আমাদের এই মনোনয়ন সিস্টেম আছে, একটা ধারাবাহিকতা আছে। এটা শুধু চাইলে হয় না, আবার যিনি চাইবেন তিনি বলে যে না পাওয়ার সম্ভাবনাটা বেশি। কেননা আমাদের যে একটা প্রক্রিয়া আছে, প্রথমত হচ্ছেন এটা আমাদের root level, that means ward, union এবং উপজেলা, এই আসনে যারা সম্মানিত দায়িত্বশীল তাদের একটা গোপন ভোটের মাধ্যমে প্রথমে সিলেকশন হয়ে থাকে। পাশাপাশি এই প্রার্থীর আপাদমস্তক, তার অতীত, তার বর্তমান, তার টোটাল অ্যাক্টিভিটিসগুলো যাচাই বাছাই করা হয়ে থাকে। পরবর্তী পর্যায়ে সবাই পরামর্শের ভিত্তিতে একমত যদি হয়, আমাদের যেটা সেন্ট্রাল কমিটি আছে তারা একমত যদি হয় তাহলে তাকে মনোনয়ন দিয়ে থাকে। সুতরাং এটা যে চাইলেই পাইবে বিষয়টা এরকম নয় আর কি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।